হাই এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো হাজার সাতাশি স্কোয়ার ফিটের একটি থ্রি বিএইচকে ফ্ল্যাট। এই ফ্ল্যাটটা আছে বাগুইআটি জ্যাংড়া চার নম্বরে, হাতিয়ারা রোড থেকে মাত্র দু মিনিট হাঁটা পথে কিন্তু আপনারা এই ফ্ল্যাটটা পেয়ে যাবেন। আর এই ফ্ল্যাটটা পাচ্ছেন আপনারা এই অ্যাপার্টমেন্টের ফার্স্ট ফ্লোরে। এখানে আপনারা সিকিউরিটি পাচ্ছেন, twenty four into seven security পেয়ে যাচ্ছেন এবং লিফট পরিষেবা কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। আর twenty four into seven power ব্যাকআপও আপনারা পাবেন। চলুন তাহলে একটু ফ্ল্যাটটা আমরা ট্যুর করে নিই এবং ট্যুর করতে করতে আরও যে সমস্ত ইনফরমেশনগুলো আছে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ফ্ল্যাটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। এখানে কিন্তু আপনারা কার গ্যারেজ অ্যাভেলেবেল পাবেন, সেটা কিন্তু আপনাদের বাই করতে হবে। হাই এভরিওয়ান, এটা হচ্ছে আমরা ফার্স্ট ফ্লোরে দাঁড়িয়ে আছি। আর যে ফ্ল্যাটটা আপনাদেরকে দেখাবো সেটা হাজার সাতাশি স্কোয়ার ফিটের থ্রি বিএইচকে ফ্ল্যাট। দেখুন আপনারা কিন্তু লিফট কিন্তু এখন রেডি কন্ডিশনে পাচ্ছেন। প্রপার্টিটার যে বয়স আছে সেটা হচ্ছে সাড়ে তিন বছর প্রপার্টিটার বয়স আছে। এই প্রপার্টিটা কিন্তু রিসেল প্রপার্টি, আর আপনারা কিন্তু প্রপার্টিটা ফার্স্ট ফ্লোরে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্ল্যাটের ফ্ল্যাটের এন্ট্রান্স, আর এটা কিন্তু সাউথ ফেসিং ফ্ল্যাট পাচ্ছেন। এটা লিভিং এরিয়া, খুব স্পেসিয়াস লিভিং এরিয়া কিন্তু আপনারা পাচ্ছেন। সামনে দুটো রুম পাচ্ছেন, আর এই সাইডে কিন্তু একটা আর একটা রুম পাচ্ছেন। Total three B H K flat. আর এটা হচ্ছে ফ্ল্যাটের কমন ওয়াশ ওয়াশরুম। আর মাস্টার বেডরুমের পাশে কিন্তু একটা বেসিন স্পেস পাচ্ছেন। আর এটা হচ্ছে মাস্টার বেডরুম। মোটামুটি মাস্টার বেডরুমটার যে সাইজ আছে আপনারা কিন্তু একশো তিরিশ থেকে একশো চল্লিশ স্কোয়ার ফিটের কিন্তু মাস্টার বেডরুমটা পেয়ে যাচ্ছেন। দুটো হচ্ছে আপনারা উইন্ডো পাচ্ছেন মাস্টার বেডরুমে, নর্থ আর ইস্ট কিন্তু আপনারা এই বেডরুমটাতে ওপেন পাচ্ছেন। ক্রস ভেন্টিলেশন কিন্তু আপনারা কিন্তু এই ফ্ল্যাটটাতে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা মাস্টার বেডরুমের সঙ্গে কিন্তু একটা স্পেসিয়াস ব্যালকনি পাচ্ছেন। দেখুন অনেক জিনিস এখানে আছে বলে আমি কিন্তু আপনারা কিন্তু হয়তো আইডিয়া করতে পারছেন না, কিন্তু তুলনামূলক কিন্তু অনেকটাই স্পেসিয়াস একটা ব্যালকনি আমরা পাচ্ছি আর ব্যালকনিটা কিন্তু কভার আছে গ্রিল দিয়ে, ঠিক আছে। এরপরে আমরা আসবো, এটা হচ্ছে কমন টয়লেট। এই মাস্টার বেডরুমটার সঙ্গে যে অ্যাটাচ ওয়াশরুমটা আছে, অ্যাটাচ টয়লেটটা আছে, সেটা হচ্ছে এটা। দেখুন এটা একটু ছোটো পাবেন আপনারা, খুব একটা বেশি স্পেসিয়াস পাবেন না। আচ্ছা, লোকেশানটা আমি কিন্তু শুরুতেই আপনাদেরকে আপনার সঙ্গে শেয়ার করেছি। এরপরে আসবো সেকেন্ড বেডরুমে। এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। আর মাস্টার বেডরুম আর সেকেন্ড বেডরুমের মাঝখানে কিন্তু আপনারা একটা ওপেন কিচেন পাচ্ছেন। কিচেনটা দেখাচ্ছি এটা দেখানোর পরে। আচ্ছা, এটা হচ্ছে একটা সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমটা সাইজ মোটামুটি ধরে রাখুন একশো কুড়ি থেকে একশো তিরিশ।
এরপর আমরা দেখে নেব ওপেন কিচেনটা। এটা হচ্ছে ওপেন কিচেন। ওপেন কিচেনটা আপনারা মডিউলার পেয়ে যাচ্ছেন। আর ওপেন কিচেনটা কিন্তু খোলা আছে নর্থের দিকে। ফার্স্ট বেডরুমটাও কিন্তু খোলা আছে নর্থের দিকে, আর ও সেকেন্ড বেডরুমটা খোলা আছে নর্থের দিকে, আর ওপেন কিচেনটা খোলা আছে নর্থের দিকে। মানে আপনারা কিন্তু সাউথ ওপেন, সাউথ ফেসিং কিন্তু কিচেনটা পাচ্ছেন। আচ্ছা, এরপরে আসবো থার্ড বেডরুমটা, মানে সেকেন্ড যেটা থার্ড বেডরুম আছে, এটা হচ্ছে থার্ড বেডরুম। থার্ড বেডরুমটা এরকম একশো কুড়ি থেকে তিরিশ স্কোয়ার ফিটের মধ্যে পাচ্ছেন। দুটো দুটো হচ্ছে আপনার ওয়ার্ড্রপ আছে, আর এখানে দেখুন একটু আসন দেওয়া আছে, আর ছোট একটা সিঙ্গেল বেড কিন্তু এখানে আছে। এরপরেও কিন্তু এতটা স্পেস আপনারা পেয়ে যাচ্ছেন। আর থার্ড বেডরুমটা কিন্তু ওপেন আছে পূর্ব দিকে। Hi everyone, myself Sanjeev. আজকে আপনাদেরকে যে প্রপার্টিটা দেখালাম এটা কিন্তু হাজার সাতাশি স্কোয়ার ফিটের একটি থ্রি বিএইচকে ফ্ল্যাট। এই ফ্ল্যাটটা কিন্তু আপনারা ফার্স্ট ফ্লোরে পেয়ে যাচ্ছেন। আর এই ফ্ল্যাটটার যে লোকেশনটা আছে সেটা হাতিয়ারা রোডের রোড থেকে, হাতিয়ারা রোড থেকে মাত্র দু মিনিট ওয়ার্কিং ডিস্টেন্সে কিন্তু আপনারা এই ফ্ল্যাটটা পেয়ে যাবেন। সাড়ে তিন বছরের পুরনো এই প্রপার্টিটা আপনারা পাচ্ছেন। তাই এই প্রপার্টিটা যে দাম রাখা হয়েছে সেটা হচ্ছে আটত্রিশ লাখ রাখা হয়েছে। এটা কিন্তু নেগোশিয়েবল আছে। আপনারা চাইলে বা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে আমার নম্বর আছে, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্যদিন একটা সুন্দর প্রপার্টি ভিডিও নিয়ে।